অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর বন্ধুরা, বিশ্ব চ্যাম্পিয়নশিপের খবর। যে বিশ্ব চ্যাম্পিয়নশিপে নীরজ চোপড়ার দিকে সবার নজর ছিল, কিন্তু বলা যায় ভারতের সোনার ছেলে কিছুটা হলেও হতাশ নিজেও এবং দর্শকরাও অনেকটাই হতাশ। তার কারণ তিনি কাঙ্ক্ষিত জয় অর্জন করতে পারেননি। তবে সচিন যাদব নামে নতুন এক প্লেয়ারের নাম উঠে এসেছে। আগামী দিনে কারেন্ট অ্যাফেয়ার্স এই ধরনের প্রশ্ন আসতেই পারে, সচিন যাদব কোন খেলার সাথে যুক্ত? তো অবশ্যই সেটা জ্যাভলিন হবে। ভারতের এই থ্রোয়ার কিন্তু একটুর জন্যে, মানে কি বলবো, ফটো ফিনিশে একেবারে তিনি চতুর্থ হয়ে গিয়েছেন। এই চতুর্থ হওয়াটা একটা বিশাল ব্যাপার আমার মনে হয়, যে একটুর জন্য কাঙ্ক্ষিত ব্রোঞ্জ পদকটা পেলেন না। এই চতুর্থ হয়েছিলেন আমরা দেখেছি রিও অলিম্পিকে দীপা কর্মকার, একইভাবে পিটি উষাও চতুর্থ হয়েছিলেন। একইভাবে আরও পিছিয়ে গেলে ভারতের সোনার দৌড়বীর বলা যায় মিলখা সিং, তিনিও কিন্তু অল্পের জন্য অলিম্পিকে চতুর্থ স্থান অর্জন করেন। অর্থাৎ চতুর্থ স্থান একটা এমন একটা জায়গা, অর্থাৎ কি বলবো, জাস্ট জয়ের আগে হেরে যাওয়া একটা ব্যাপার। যাই হোক, পুরো ঘটনাটা আপনাদের বলছি। বিশ্ব চ্যাম্পিয়নশিপের জ্যাভলিন থ্রো থ্রোয়ারের যে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জ্যাভলিনের, সেটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আমি খবরটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে পড়েও নিতে পারেন। এবং এখানে বিশ্ব চ্যাম্পিয়নশিপে যে বারো জন প্লেয়ার অংশ নিয়েছিলেন, তারা কার কোন পজিশন সেটা দেখুন দেওয়া আছে। কেস হর্ন ওয়ালকট তিনি জিতেছেন, সোনা জিতেছেন। অ্যান্ডারসন পিটার্স, অ্যান্ডারসন পিটার্সও বিখ্যাত প্লেয়ার আপনারা জানেন, উনি রূপো পেয়েছেন। অন্যদিকে কার্টিস থমসন পেয়েছেন ব্রোঞ্জ পদক আমেরিকার। ভারতের সচিন সচিন যাদব, দেখুন কার্টিস থমসনের সাথে সচিন যাদবের তফাৎটা দেখুন, eighty six point six seven, ছিয়াশি দশমিক সাতষট্টি হচ্ছে থমসন, আর সচিন যাদব হচ্ছে ছিয়াশি দশমিক দুই সাত, অর্থাৎ দশমিক ফোর জিরো যে দূরত্ব, দশমিক ফোর জিরো যে দূরত্ব সেইটুকু, ফোর জিরো মিটার অবশ্যই, মানে এক মিটারও নয়, তার সামান্য একটু তফাতে, যেহেতু বর্ষাটা তার পরে, তো তার ফলে তিনি ব্রোঞ্জ পদক পেলেন না। যাই হোক, আগামী দিনে তিনি বড় তারকা হয়ে অবশ্যই উঠে আসবেন, এটা আমরা আশা করতেই পারি। খবরটা হচ্ছে একটু আপনাদের সাথে শেয়ার করছি। চার বছর আগে যে টোকিও স্টেডিয়ামের দর্শকেরা সাক্ষী ছিলেন অলিম্পিক্সে নীরজ চোপড়ার সোনা জয়ের মুহূর্তে, সেখানেই বৃহস্পতিবার তারা দেখলেন ভারতীয় মহাতারকার ব্যর্থতা। বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনা জয় তো দূরস্থান, সাত বছর পরে পদকহীন হয়ে ফিরছেন নীরজ। চুরাশি দশমিক শূন্য তিন মিটার ছুড়ে তিনি শেষ করলেন অষ্টম স্থানে। সোনা জিতেছেন ত্রিনিদাদ ও টোবাগোর কেস হর্ন ওয়ালকট, ছিয়াশি দশমিক এক ছয় মিটার। বারো বছর আগে লন্ডন অলিম্পিক্সে শেষবার প্রথম হয়েছিলেন তিনি। অল্পের জন্য পদক হাতছাড়া করেছেন ভারতের উদীয়মান জ্যাভলিন থ্রোয়ার সচিন যাদব। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরটা আপনারা মন দিয়ে শুনুন।
দুবছর আগে বুদাপেস্টে বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছিলেন নীরজ। দ্বিতীয় স্থানে ছিলেন পাকিস্তানের আরশাদ নাদিম। টোকিওয় বৃহস্পতিবার ছিল নীরজের খেতাব ধরে রাখার পরীক্ষা। বুধবার যোগ্যতা অর্জন পর্বে প্রথমবারই চুরাশি দশমিক আট পাঁচ মিটার ছুঁড়ে ফাইনালে যোগ্যতা অর্জন করেছেন। অর্থাৎ প্রথম থ্রোতেই তিনি ফাইনালে যোগ্যতা অর্জন করেন। তো তখন স্বপ্ন দেখা শুরু করে সবাই যে নীরজ হয়তো এবারও কাঁপিয়ে দেবেন, কিন্তু সেটা হলো না। বারবার তিনি তার বর্ষা পিছিয়েই আসছিল, বেশ কয়েকবার ফাউলও করেন। সমাজ মাধ্যমে পাকিস্তানের আরশাদ নাদিম বলেছেন, তিনিও যেহেতু ব্যর্থ, তিনি বলেছেন যে আমি চোটে ভুগছি এবং আমার প্রস্তুতি ফিটনেসের যে সমস্যা আছে তা কিন্তু আমার খেলায় প্রভাব ফেলেছে, দেশের জন্য প্রতিনিধিত্ব করে করতে পেরে গর্বিত, এটা বলেছেন পাকিস্তানের প্লেয়ার আরশাদ নাদিম। অন্যদিকে শুরু থেকেই এদিন সেরা ছন্দে পাওয়া যায়নি প্যারিস অলিম্পিক্সের রূপজয়ী তারকাকে, অর্থাৎ নীরজ চোপড়াকে। তার প্রথম থ্রো ছিল তিরাশি দশমিক ছয় পাঁচ মিটার, দ্বিতীয়বারে জ্যাভলিন গিয়ে পড়ে চুরাশি দশমিক শূন্য তিন মিটার দূরে, তৃতীয় থ্রো আবার ফাউল হয়ে যায়। তখনই বিপদের সম্ভাবনা টের পাওয়া গিয়েছিল। তৃতীয় রাউন্ডের পরে বারো জন অ্যাথলিটের মধ্যে বিদায় নেন অস্ট্রেলিয়ার ক্যামেরন ম্যাকেন্টায়ার এবং চেক প্রজাতন্ত্রের ইয়াকুব ভালদেজ। এরপরে চতুর্থ রাউন্ডে নীরজ ছোড়েন বিরাশি দশমিক আট ছয় মিটার। তারপরেই নিজের উপরে হতাশ হয়ে চেঁচিয়ে উঠেছিলেন। এই যে চেঁচিয়ে ওঠার যে ছবি, এটা দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকা থেকে আমি দেখাচ্ছি আপনাদের। কতটা হতাশ তিনি, চিৎকার করে ওঠেনি যে কি করলাম আমি, এরকম একটা ব্যাপার। যাই হোক, এই পর্বে ফাউল থ্রো করার নাদিমের বিদায় নিশ্চিত হয়ে যায়, অর্থাৎ এরপর নাদিম বিদায় নেন। শেষ পর্যন্ত বিরাশি দশমিক সাত পাঁচ মিটার ছুড়ে দশম স্থানে শেষ করেন অলিম্পিকে সোনাজয়ী নাদিম, টোক সরি প্যারিস অলিম্পিকে সোনাজয়ী নাদিম। নাদিম করেন দশ নম্বরে, নীরজ আট নম্বরে। আশা করা গিয়েছিল পাক অ্যাথলিটের ব্যর্থতায় নীরজের হয়তো প্রত্যাবর্তন ঘটবে, কিন্তু পঞ্চম থ্রো নীরজ ফাউল করে দেন। এর ফলে তারও পদকের আশা শেষ হয়ে যায়। আমি খবরের শুরুতেই বললাম যে বারবার কিন্তু ফাউল করছিলেন। কালকে পুরো খেলাটা আমি দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। ব্যর্থতার পরে নীরজ জানিয়েছেন পিঠের চোট নিয়েই প্রতিযোগিতায় নেমেছিলেন, এমনকি সেই চোটের কথা তিনি কাউকে জানাননি। নীরজের কথায় কি হলো আমি যেন এখনও বুঝতে পারছি না। টোকিওয় আসার আগে পিঠে কিছু সমস্যা হচ্ছিল, সে কথা কাউকে জানাইনি। ভেবেছিলাম হয়তো এই সমস্যা কাটিয়ে উঠব। এটা এই সময় পত্রিকা থেকে আমি আপনাদের শোনাচ্ছি, দেখাচ্ছি। এই ঘটনা থেকে আমি বড় শিক্ষা পেলাম। অর্থাৎ নীরজ চোপড়া এখনই বলছেন যে ঠিক আছে, আমি ব্যর্থ হয়েছি, কিছুটা আমার সমস্যা হচ্ছিল, কিন্তু আমি সেটা কাউকে জানাইনি, তবে আমি অবশ্যই সমস্যা কাটিয়ে ওঠার চেষ্টা করব। তার কারণ সামনেই আরও কতগুলো টুর্নামেন্ট রয়েছে। এক মাস আগেই জুরিখে পঁচাশি দশমিক শূন্য এক মিটার ছুড়ে ডায়মন্ড লিগে রূপো জিতেছিলেন নীরজ, সেই মাত্রাও এদিন পেরোতে পারেননি।
নীরজ বলেছেন, আমাকে আরও বেশি অনুশীলন করতে হবে, নিজের টেকনিক উন্নত করতে হবে। নীরজের ব্যর্থতার দিনে উজ্জ্বল উত্তরপ্রদেশের পঁচিশ বছরের জ্যাভলিন থ্রোয়ার সচিন যাদব। তার আবার আদর্শ নীরজই। প্রথম থ্রোয়ে তিনি ছিয়াশি দশমিক দুই সাত মিটার ছুঁড়ে নজর কেড়ে নেন এবং সেটাই কিন্তু তার বেস্ট থ্রো হয়। আরেকটু যদি তিনি উন্নত করতেন তাহলে অবশ্যই তিনি রূপো বা ব্রোঞ্জ পেয়ে যেতেন। অল্পের জন্য পদক হাতছাড়া হয় সচিনের। তার এই থ্রো এখনও পর্যন্ত তার মরশুমের সেরা। সচিনকে অভিনন্দন জানিয়ে নীরজ বলেছেন, ভারতের জ্যাভলিনের ভবিষ্যৎ যোগ্য হাতেই রয়েছে। এত বড় মঞ্চে সচিনের এই অসাধারণ খেলায় আমি দারুণ খুশি। নীরজের মঞ্চে উদয় নতুন তারা সচিনের। এই সময় পত্রিকাতেও লেখা হয়েছে যে দু হাজার একুশ অলিম্পিক্সে যে শহরে প্রথমবার অলিম্পিক সোনা জিতেছিলেন নীরজ, সেই শহরেই লজ্জার বিদায়। অর্থাৎ টোকিওতেই খেলাটা হয়েছে, আপনারা জানেন। টানা ছাব্বিশটি মিটে নীরজ প্রথম দুইয়ের মধ্যে থেকেছেন, সেই রেকর্ড থেমে গেল টোকিওতে। ধারাবাহিকতার জন্য নীরজ এমনিতেও ফেভারিট ছিলেন এই মিটে, কিন্তু শেষ পর্যন্ত নীরজ শেষ করলেন আট নম্বরে। অবশ্যই নীরজের এই পারফরমেন্স কিন্তু একটা বিরাট ব্যাপার। তিনি এতদিন ধরে, আনন্দবাজারে যেমনটা লেখা হয়েছে যে সাত বছর পরে পদকহীন নীরজ, অর্থাৎ তিনি অন্তত ব্রোঞ্জও জেতেন। তো এতটা তিনি কি বলবো, তার যে ধারাবাহিকতা, টেম্পারমেন্ট, অসাধারণ টেম্পারমেন্ট বলতে হবে। টানা ছাব্বিশটা মিটে নীরজ প্রথম দুইয়ের মধ্যে থেকেছেন, অর্থাৎ হয় সোনা না হয় রূপো। সেখান থেকে এই প্রথমবার তিনি ছিটকে গেলেন যে এতটা পিছনে আট নম্বরে। যাই হোক, নীরজ পিঠের চোটকে দায়ী করেছেন, যে বলেছেন, যেটা একটু আগে বললাম যে তার সমস্যা হচ্ছিল, পিঠের চোট আছে। অন্যদিকে পাকিস্তানের আরশাদ নাদিমের কথাও এখানে লেখা হয়েছে, তিনিও হতাশ হয়েছেন। যাই হোক, এখানে সবথেকে সচিন যাদবের কথাটাই বারবার উঠে আসছে। জ্যাভলিন থেকে পদক না আসা এবারের বিশ্ব চ্যাম্পিয়নশিপ থেকে ভারতের পদক জয়ের আশাও প্রায় শেষ হয়ে গেল। কিন্তু সচিন যাদবের যে পারফরম্যান্স, সেটা কিন্তু অত্যন্ত কি বলবো, আগামী দিনের ভবিষ্যৎ বলা যেতে পারে। আগামী দিনে তার দিকেও নজর থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর বলে আমি মনে করি। খবরটা আপনাদের সাথে শেয়ার করলাম।